হে গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আর একটা নতুন video নিয়ে আসলাম। যে ভিডিওটা হলো গিয়ে যে আমরা তো আসছি মানে অন্ধ্রপ্রদেশে, মানে সাউথ এলাকায়। তো এইখানে মানে বিল্ডিংয়ের কাজ করার জন্য। তো এটা হলো বিল্ডিং, তো এই বিল্ডিংয়ে কাজ হবে। তো আমরা আসি চারজন। তো মানে আর video করা হয় নাই ট্রেনের মধ্যে, তোমাদেরকে দেখাবো মানে বাইরেটা। আর ভিডিওটা দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, দেখলে দেখলে বুঝতে পারবা। তো গাইস দেখতে পাচ্ছ এটা হলো পাহাড়টা, মানে পাহাড়টাকে কাইটে দেখো, পাহাড়টা দেখো কত মানে কত উপরে। তো মানে পাহাড়টা অনেক মানে উপরে। তো আমরা আছি মানে মাটি আরও নিচে আছে আরও রুম। তো মাটির থেকে মানে আমরা এক মালা উপরে আছি। তো পাহাড়টা আরও আছে, পাহাড়টা উঠতে গেলে আরও উপরে উঠতে লাগবে। তো আমরা নিচে আছি। আর এদিকে দেখো কি সুন্দর। তো গাইস কাজ না করলে আমাদের কোনো খাওয়া নাই, মানে পেটের খিদে তো কাজ করতেই লাগে। তো তোমাদের আমি সাপোর্ট চাই, যদি আমি তোমাদের সাপোর্টে একটু যদি বড় হই, তো তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। মানে আরও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আরও কিছু বিল্ডিংটা সম্পর্কে। তো ভিডিওগুলো একের পর এক আসবে, তোমরা দেখতে থাকো। তো গাইজ আমি তো তোমাদেরকে কিছুটা দেখাইলাম, মানে আর কি অল্প একটু, মানে আমাদের যেখানে কাজ করবো বিল্ডিংটা, ওই বিল্ডিংটা অল্প একটু দেখাইলাম। তো ওই যে সামনে কত বাস আছে, তো জানি না এটা আগে কিসের Company ছিল, তখন এটা L&T company নিয়ে নিছে। তো গাইজ আমরা এখন যাব বাজারে, তোমাদেরকে দেখাবো বাজারটা কোথায় আর কি কিনি। তো দেখো ভিডিওটা। তো গাইজ এটা হলো Company, এখান থেকে বাইরে হয়ে মেন হাই রোড, আর এদিক দিয়ে ঢুকতে লাগে। তো কমসে কম 1 কিলোমিটার হাঁটলাম, কোম্পানিটা 1 কিলোমিটার হাইটে হাইটে যে মেন গেটের সামনে আসলাম। এখান থেকে এখন বাজারে যাব। তো গাইজ এই যে অন্ধ্রপ্রদেশের মেন হাই রোড আসলাম, হাই রোডে এসে এখন গাড়ি পাই নাই, গাড়ি দেখি গাড়ি পাওয়া যায় কিনা পাওয়া যায় দেখবো। তো গাইজ অটো ঠিক হচ্ছে, দেখা যাক অটো কি বলে। 20 টাকা করে এখানে দাম বেশি বলতেছে যাওয়ার জন্য। তো গাইজ আমরা আর গেলাম না, তো কারণ জায়গাটা খুঁজে পাই নাই, কারণ এখানে তো আছে না, তো জানি না কোনো কিছু। তো কালকে যাব। তো গাইজ দেখো শহরের রাস্তার সিস্টেমগুলো দেখো কি সুন্দর ডিজাইনিং, চারপাশে ফুল লাগা থাকে, ওই দিক দিয়েও ফুল লাগা আছে। তো গাইজ বাজার তো আর যাইতে পারলাম না, তার জন্য একটা দোকানে আসলাম থালা বাসন নেওয়ার জন্য। তো ভাত খাবো কি দিয়া, থালা বাসন তো নাহলে খুঁজে পাবো না, তার জন্য এই দোকানটাতে আসলাম থালা বাসন কেনার জন্য। তো আমাদের ভাষা তো বোঝে না।
তো গাইজ আজকের ভিডিও এতটুকু, আজকে কিছু দেখাইতে পারলাম না, পরে অন্যদিন চেষ্টা করবো দেখানোর জন্য। তো আজকে মুর্শিদি নিয়ে রুমে।